শিলিগুড়ি স্থিত রামকৃষ্ণ মিশন আশ্রমের দুষ্কৃতীর হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ। এদিন ধৃত পাঁচজনকে jalpaiguri আদালতে আনা হলো। উল্লেখ্য, রবিবার রাতে শিলিগুড়িতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। আগ্নেয়াস্ত্র নিয়ে সন্ন্যাসীদের উপর হামলা চালায় তারা। পাঁচজন সন্ন্যাসী এবং নিরাপত্তা রক্ষীকে অপহরণ করে রাতে নিউ jalpaiguri রেল স্টেশন এলাকা সহ অন্যান্য বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ।
এইসব অসামাজিক কাজে আমি নাই, ঠিক আছে?
আর
যারা করছে তাদেরকে করো দাদা।
আর মনে করো আমি তো মনে করো বিদেশ থেকে আসছি কদিন হলো, আমি তো জানি না এইসব বিষয়ে, তাও তো মনে করো ফাঁসিয়ে দিল এখানে।
তোমরা এইসব আমরা Breaking news breaking news বলে তোমরা পাবলিককে এগুলা বোকা বানাচ্ছ, বুঝছো? যারা আসল, যারা করছে, যারা এগুলা সব করছে, তাদেরকে তো তোমরা কিছু করো না।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, ubanglatv।
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।